নমস্কার বন্ধুগণ, Maa Tara Engineering Workshop YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আপনাদেরকে দেখাচ্ছি আমাদের কোম্পানিতে ম্যানুফ্যাকচারিং আগে আমরা মেশিনগুলোকে কীভাবে পর্যবেক্ষণ করি। দেখতেই পাচ্ছেন আমাদের মেশিনটি তৈরি হওয়ার পর সেটা ওয়াটার দিয়ে চেক করা হচ্ছে যাতে মেশিনের মধ্যে কোনো লিকেজ বা কোনো ফল্ট না থাকে, এবং উপর থেকে গ্রাইন্ডার পালিশ করা হয় যাতে মেশিনটা আরও মসৃণ হয়, যাতে ম্যানুফ্যাকচারিংয়ে কোনো প্রবলেম না হয়। সেই জন্য মেশিনের মধ্যে ওয়াটার দিয়ে মেশিনের লিকেজ চেক করা হয়। তাছাড়া আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন এটা আমাদের ওয়ার্কশপ। এখানে বিভিন্ন রকম মেশিন তৈরি হচ্ছে। অনেকের হয়তো মেশিন নেওয়ার পর যখন আপনি প্রোডাক্ট ভাজেন বা মুড়ি ভাজেন তখন দেখা যায় মুড়ি ঠিক মতন হচ্ছে না বা মুড়িতে অন্যরকম ডাস্ট থাকে, তার জন্য আপনি এটা ব্যবহার করতে পারেন। এটা হলো ঠিক ছান্নি টাইপের ছান্নি ভাইব্রেটার, যেটার মাধ্যমে আপনার মুড়িটা একদম ফ্রেশভাবে আপনার কাছে পৌঁছে দেবে। দেখতেই পাচ্ছেন এটা এখনও তৈরি হয়নি, দাদারা ওনারা তৈরি করছেন। এটা এটা বলা হয় ভাইব্রেটার। আপনাদেরকে এখন এটা দেখাচ্ছি, এটা যখন ফুলফিলভাবে তৈরি হয়ে যাবে তখন আপনাদেরকে আরেকবার দেখাবো। এটা কাজ চলছে, ফিনিশিংয়ের কাজ চলছে। এই যে নেট রাখা আছে, এই নেটটা ওটার মধ্যে লাগানো হবে। দেখতে পাচ্ছেন আমাদের সমস্ত এটা স্টিলের প্রোডাক্ট, স্টিল জিন্দাল স্টেনলেস স্টিলের ব্যবহার করা হয়। যাই হোক, আপাতত এখন এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আরও কিছু মেশিন সম্পর্কে জানাবো, এবং আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করবেন যাতে সবার আগে আপনার কাছে ভিডিও আমরা পৌঁছে যাই। ধন্যবাদ।